কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প রাজ্যে চালু করতে বাধা দিচ্ছে রাজ্য সরকার। পরীক্ষার মধ্যে মুখ্যমন্ত্রী ধর্নায় বসলে তার পাল্টা বিজেপিও ধর্নায় বসবে বলে জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আপনার কোনো রাইটস নেই। পরীক্ষা চলাকালীন জুয়ারি করে এটা করেন, পাল্টা ধর্নার মুখোমুখি আপনাকে হতে হবে। পাল্টা ধর্নাতে বহু ইস্যু রয়েছে যেখানে বাংলার মানুষকে আপনি শুধু চুরি দুর্নীতি নয়, বঞ্চিত করছেন। কেন বাংলাতে আয়ুষ্মান ভারত চালু হয়নি? কেন বাংলাতে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় ক্রপ ইন্স্যুরেন্সের সুযোগ কৃষকরা পাচ্ছেন না? কেন বাংলাতে নতুন পঁচাত্তর লক্ষ উজালার নতুন কানেকশানে একটাও কানেকশান এন্ট্রি হয়নি? আপনার ডিএমদেরকে আপনি ভারবেলি বলে দিয়েছেন মোদিজি স্কিম, একটাও কানেকশান দেওয়া যাবে না। তাই ধর্না হলে পাল্টা ধর্নার মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত থাকুন।